আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই আমার পরিচয়টা আপনাদেরকে দিচ্ছি। আমি মোহাম্মদ রাজু আহমেদ রুবেল, রাজবাড়ী সদর, শহীদপুর ইউনিয়ন, গৌরীপুর গ্রাম থেকে বলছি। দর্শক, আজকের প্রতিবেদনটা আমার তিতির পাখির খামার নিয়ে। অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করছিলেন ফোন দিয়ে তিতির পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন। তাদের উদ্দেশ্যে বলছি ভাই, তিতির পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা আসলেই অনেক ভালো। দর্শক, আসলে তিতির পাখি আমাদের দেশে মানুষ দুইভাবে পালন করে, অনেকেই শৌখিনভাবে, অনেকেই বাণিজ্যিকভাবে। শৌখিনভাবে যারা পালন করে তারা দেশি মুরগির সাথে ছেড়ে পালন করে। দর্শক, তিতির পাখির খাবার খরচ অনেকটাই কম, কারণ এরা ধান, গম, ফিট, শাক সবজি ইত্যাদি খায়। ছেড়ে পালন করলে সুবিধা কি রয়েছে, ওরা ঘাস, পোকামাকড় ইত্যাদি খেয়ে থাকে। তিতির পাখির ভ্যাকসিন বেশি করার দরকার নাই, রানীক্ষেত এবং গাম্বুরো দুইটা ভ্যাকসিন করলেই এনাফ। আর একটা কথা হচ্ছে, ওরা শীতের 4 মাস ডিম দেয় না। দর্শক, তিতির পাখির বাচ্চা এবং বীজ ডিম যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে 0 থেকে 1 মাস বয়সী বাচ্চা পাবেন, সর্বনিম্ন 5 পিস, উপরে যার যত লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। দেখেন আমার নিজস্ব ইনকিউবেটরে বাচ্চা ফুটাচ্ছি। আমার ইনকিউবেটরের কোয়ালিটি সম্পূর্ণ অটো ইনকিউবেটর। দেখেন আমার বীজ ডিমের কোয়ালিটি কত সুন্দর, বড় বড় ডিম। এই হচ্ছে আমার জিরো বাচ্চা। দেখেন বাচ্চাগুলো কত চালু, দৌড়াদৌড়ি করতেছে, একেবারে সুস্থ বাচ্চা। দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।